সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ 10ই ডিসেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 23শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার বুধবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের শেষ বুধবার, তাই আজকের দিনে অবশ্যই শ্রবণ করবেন গণেশজির শক্তিশালী মন্ত্র। গণেশজির শক্তিশালী মন্ত্র শ্রবণে জীবনে অনেকগুলি কিন্তু শুভ খবরাখবর আপনারা লাভ করতে পারবেন, অনেক ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে শ্রী গণপতি বাপ্পা মৌরিয়া অথবা জয় বাবা গণেশ লিখে যাবেন। এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যান। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি, আজকের নক্ষত্র মঘা, আজকের করণ বণিজ, আজকের যোগ হচ্ছে বৈধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 2 মিনিট ও 36 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 24 মিনিট ও 40 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ, অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি 11টা বেজে 11 মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল 11টা বেজে 40 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে কোনো শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই। যেহেতু তিথি অনুযায়ী আজকের কোনো শুভ সময় নেই, তাই আপনাদের রাশি ও লগ্ন অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 52 মিনিট ও 54 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 34 মিনিট ও 23 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সতর্ক থাকবেন, এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। কোনো ক্ষেত্রে মন্তব্য থাকলে কিংবা কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়ে থাকলে ক্ষমা করবেন এবং আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বাবা গণেশ।
কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা কোন কোন দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন অথবা কোন কোন দিক থেকে আজ আপনারা ভীষণভাবে লাভবান হতে চলেছেন। প্রথমেই জানিয়ে রাখি, যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, আপনারা যারা শিক্ষার্থী অথবা ছাত্রছাত্রী, এই রাশির ছাত্রছাত্রীরা কিন্তু শিক্ষা সংক্রান্ত কোনো প্রচেষ্টায় সাফল্য পেতে পারেন আজকের দিনে। যারা চাকরি খুঁজছেন তাদের কিন্তু আজ ভালো সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কিন্তু চাকরির দিক থেকে কোনো শুভ খবর পেতে পারেন, যার ফলে আপনাদের পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের আজ অর্থের বিষয়ে তাড়াহুড়ো না করার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় প্রচুর ক্ষতি হতে পারে। বন্ধুগণ, আজকের দিনের শুরুটা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো নাও হতে পারে, তবে সন্ধ্যার সময়টা আপনাদের বেশ ভালো কাটতে চলেছে। বন্ধুগণ, আপনারা যারা এই রাশির ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের কিন্তু কোনো কাজে তাড়াহুড়ো না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনারা যে কোনো কাজ করবেন ধৈর্য ধরে করবেন। তাড়াহুড়ো করে যদি আপনারা কোনো কাজ করতে যান, সেই কাজে কিন্তু আপনার ভুল হতে পারে, যার ফলে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। তাই বন্ধুগণ, ধীরে সুস্থে ধৈর্য ধরে আপনারা প্রত্যেক কাজ করার চেষ্টা করুন, সমস্ত কাজে ধৈর্য রাখুন। আজকের দিনে আপনার অতিরিক্ত রাগ, অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলার চেষ্টা করবেন। ওভারঅল কিন্তু দিনটি আপনাদের জন্য বেশ ভালো হতে চলেছে। আপনাদের কর্মজীবনের দিক থেকে বেশ দিনটা ভালো হতে পারে, পাশাপাশি প্রেম জীবন এবং পারিবারিক জীবনেও কিন্তু দিনটা মোটামুটি কাটবে। আপনাদের প্রেম জীবন, যারা সদ্য বিবাহিত তাদের বিবাহিত জীবন কিন্তু, দাম্পত্য জীবন কিন্তু মোটামুটি কাটতে পারে। এবং বন্ধুগণ, আপনাদের পারিবারিক জীবনেও আজকে সুখ শান্তি বজায় থাকবে। তবে পরিবারের কোনো সদস্যের সাথে আজকের দিনে আপনার মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন অতিরিক্ত অপ্রয়োজনীয় কোনো ঝগড়া বিবাদ থেকে দূরে থাকার। বন্ধুগণ, আপনাদের পরিবারে যদি কোনো অবিবাহিত সদস্য থেকে থাকে, তাহলে কিন্তু তার বিয়ে হওয়ার অথবা তার বিয়ে নিয়ে আলোচনা হতে পারে আজকের দিনে। তারা কিন্তু আজকের দিনে সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে সক্ষম হবে। বন্ধুগণ, আজ তার বিয়ে নিয়ে কিন্তু আলোচনা হতে পারে এবং আজ আপনি নিজের জন্য যথেষ্ট সময় পেতে পারেন। বন্ধুগণ, যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, নিজের জন্য কিন্তু আপনারা অনেকটাই সময় পেয়ে যাবেন আজকের জন্য। বন্ধুগণ, আপনাদের জানিয়ে রাখি, বিদেশ ভ্রমণ হতে পারে আজকের দিনে। যদিও ভ্রমণের জন্য আজকের দিনটা খুব একটা ভালো নয়, কাজের সূত্রে আপনাকে বাইরে কোথাও যেতে হতে পারে। তবে বন্ধুগণ, আজকের দিনটা বাদ দিয়ে আপনারা অন্য কোনো দিন শুভ সময় বুঝে ভ্রমণের উদ্দেশ্যে বের হবেন, কারণ আজকের দিনটা কিন্তু ভ্রমণের জন্য খুব একটা ভালো দিন হবে না। যদি আপনাদের ভ্রমণের মন থেকে থাকে, অর্থাৎ ভ্রমণের যদি একান্তই প্রয়োজন হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা পরিবারের লোক অথবা আপনারা আপনজন কাউকে নিয়ে কাছে কোথাও ঘুরে আসতে পারেন। তবে দূর যাত্রা করা আজকে কিন্তু আপনার জন্য খুব একটা ভালো হবে না। আজকের দিনে আপনাদের কোনো অসম্পূর্ণ থাকা কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যেতে পারে আপনার কোনো পুরনো বন্ধুর সহযোগিতায়। সেদিক থেকে আপনারা বেশ লাভবান হতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ রং লাল এবং হলুদ, শুভ সংখ্যা 17, শুভ সময় সকাল 8:50 থেকে দুপুর 12টা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। জয় রাধে রাধে।